পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়, এই জয়ের ফলে বাংলাদেশ ক্রিকেটের ন্যাশনাল টিমের হেড কোচ হিসাবে হাথুরুসিংহের ভাগ্যের চাকায় কোনো পরিবর্তন আসবে বলে কি আপনার মনে হয়? নাকি বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদ হাথুরুসিংহেকে সরিয়েই তবে ক্ষান্ত হবেন? কি মনে হয় আপনাদের? একটা ব্যাপার তো স্পষ্ট যে হাথুরুসিংহের কোর্টে বিসিবি বল ঠেলে দেয় নাই, সিদ্ধান্ত যা নেওয়ার ক্রিকেট বোর্ডই নেবে এবং ক্রিকেট বোর্ডের একটা বড় অংশ হাথুরুকে কোচ হিসেবে চান না, এটা একদম স্পষ্ট। অফিসিয়ালি গণমাধ্যমে না বললেও ক্রিকেট বোর্ডের একটা বড় অংশ হাথুরুসিংহেকে চান না। কিন্তু এই যে পাকিস্তানের বিপক্ষে দলের এত ভালো পারফরমেন্স করা, টেস্ট যেটা, এগুলোর কিছু ক্রেডিট আপনি কি হাথুরুসিংহেকে দেবেন না? দেয়া উচিত। আপনি ব্যক্তি হাথুরুসিংহেকে পছন্দ করেন না, তার একনায়ক সুলভ মনোভাব, ক্রিকেটারদের সঙ্গে খারাপ আচরণ করেন, কিংবা কারো কোনো কথা শোনেন না, কাউকে সম্মান দেন না, এই প্রতিটা কথা সত্যি। সেটা মাথায় নিয়ে হাথুরুসিংহেকে আমরা সমালোচনা করি কিংবা তাকে অপছন্দ করি, এগুলো যদি ঠিক হয় তাহলে দলের ভালো করার পেছনে তার যে অবদানটা, সেই ক্রেডিটটুকু তার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার কিছু নাই। একটা ব্যাপার মনে রাখা খুব জরুরি, হাথুরুসিংহেকে আপনি সরিয়ে দেয়া মাত্র, চুক্তি শেষ হওয়ার আগে, আপনারা জানেন যে চুক্তি আছে হচ্ছে দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। চুক্তির আগে সরিয়ে দিলে তাকে হয়তো একটা বড় অঙ্ক, এক কোটির ওপরে বেশি টাকা দিতে হবে, ক্রিকেট বোর্ড সেটা দিতেও প্রস্তুত। এখন কথা হচ্ছে যে হাথুরুসিংহেকে সরিয়ে দিয়ে তার পরবর্তীতে কোন কোচ আনা হবে এটা এনশিওর না করে হাথুরুসিংহে ক্রিকেট বোর্ড সরিয়ে দেবে, এই সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু ক্রিকেট বোর্ডের জন্য সহজ না। একটা ব্যাপার আমাদের মাথায় রাখা জরুরি যে এর আগে বিভিন্ন সময় আমি বলেছি যে বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল কোচদের বা বিদেশি কোচদের চলে যাওয়ার যে হিস্ট্রি বা যে পদ্ধতিতে তাদেরকে সরিয়ে দেওয়া হয় বা তারা চলে যেতে বাধ্য হন বা চলে যান, সেটা কিন্তু ভালো প্রক্রিয়া না। বারবার আমি এই কথাটা বলেছি, Allan Donald, Russell Domingo, Ottis Gibson, Steve Rhodes, ঘুরে ফিরে বিভিন্ন রকম ভাবে তারা চলে গেছেন, কিন্তু সমালোচনা জন্ম দিয়ে গেছেন। তো হাথুরুসিংহেও যদি চলে যায়, বিদেশি কোচ, ভালো কোচ পাওয়ার ক্ষেত্রে আমাদের একটু কাঠখড় পোড়াতে হতে পারে। ক্রিকেট বোর্ডকেও কিন্তু সেটা মাথায় রাখতে হবে। আমরা যতই বলি না কেন হাথুরু খারাপ, আমরা যতই বলি না কেন হাথুরু একনায়ক, আমরা যতই বলি না কেন হাথুরুকে এখনই বিদায় করতে হবে, ক্রিকেট বোর্ড কিন্তু আপনার আমার কথা মতো চিন্তা করবেন না। তারাও চায় হাথুরুকে সরিয়ে দিতে, এখানে ভুল বুঝবেন না। হাথুরুকে ক্রিকেট বোর্ডও সরিয়ে দিতে চায়, কিন্তু সেটা এখনই সরিয়ে দেবে, পাকিস্তানের সাথে টেস্ট সিরিজের পরপরই সরিয়ে দেবে, কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির পর্যন্ত চুক্তি মেয়াদ শেষ করে তাকে সরিয়ে দেবে, এই সিদ্ধান্তটা ক্রিকেট বোর্ডের নিতে হবে। এবং সিদ্ধান্তটা সত্যিকার অর্থেই মুখে বলে দিলে আমার হয়ে গেল এরকম কোনো সিদ্ধান্ত না। আবেগের বশে আমরা অনেক কথাই বলি, সমালোচনার জন্য অনেক সমালোচনায় আমরা করি, কিন্তু একই সঙ্গে বাস্তবতা, global context, international context, coach পাওয়া না পাওয়ার যে ইকুয়েশন, এগুলো ক্রিকেট বোর্ডকে মাথায় রেখেই সিদ্ধান্ত নিতে হবে। কেননা হাথুরুসিংহে এখন যদি তাড়িয়ে দেওয়া হয় বা চলে যেতে তাকে বাধ্য করা হয় বা তাকে বিদায় করে দেওয়া হয়, চুক্তি মেনে তাকে টাকা পয়সা দিয়ে পরবর্তীতে নতুন কোচ আসলো, বাংলাদেশ টিম খারাপ করলো, তখন কিন্তু আপনি আমি বলা শুরু করব যে হাথুরুই তো ভাই ভালো ছিল। কারণ আমাদের সমস্যাটা হচ্ছে যে ক্রিকেটার বা কোচ যিনি যে যখন দলে থাকেন না তিনি আমাদের কাছে সেরা ক্রিকেটার হন, সেরা কোচ হন, এই সমস্যাটা আছে। বাট এগুলো থেকে, এগুলোর ঊর্ধ্বে উঠে এগুলো পাশ কাটিয়ে ক্রিকেট বোর্ডকে সিদ্ধান্ত নিতে হবে। আর এই কারণেই বলছি যে হাথুরুসিংহে তাকে নিয়ে ক্রিকেট বোর্ডের কর্তারা অসন্তুষ্ট। ক্রিকেট বোর্ড বাংলাদেশ দু হাজার তেইশ বিশ্বকাপের পর তিনি যে প্ল্যান দিয়েছিলেন নাজমুল হাসান পাপনের কাছে, সেই প্ল্যান অনুযায়ী তারা একটা ভালো কিছু দেখতেও পেয়েছিলেন। এবং এই যে টেস্ট ক্রিকেটটা অনেকদিন পর বাংলাদেশ ফিরে পাকিস্তানের বিপক্ষে দারুণ একটা জয় পেল, সেখানে হাথুরুসিংহের বেশ ভালো কিছু ইনপুট রয়েছে। যার যেটা ভালো সেটা শুধুমাত্র তর্কের খাতিরে তর্ক করার জন্য তাকে পছন্দ করি না বলে তার বিপক্ষেই সবসময় বলতে হবে, এটাও ঠিক না। তার ভালো কিছু ইনপুট রয়েছে স্ট্র্যাটেজিক্যাল জায়গা থেকে বা প্ল্যানিংয়ের জায়গা থেকে। আগেই বলেছিলাম এই ক্রেডিটটুকু তাকে দিতে হবে। বাট তার মানে এই না হাথুরুসিংহে রাতারাতি খুব ভালো মানুষ হয়ে গেছেন বা এক এক মনোভাব থেকে বের হয়ে এসেছেন, ক্রিকেটারদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন না বা যা খুশি তাই করছেন না। তিনি আগে যেমন ছিলেন, দু হাজার চোদ্দোতে যখন ছিলেন তখনও যেমন ছিলেন, এখনও ঠিক একরকমই আছেন। বাট ক্রিকেট বোর্ডকে ওই সিদ্ধান্তটা নিতে হবে যে এই পার্টিকুলার একটা টেস্টের জয় কিংবা এই পার্টিকুলার একটা টেস্টের পারফরমেন্স দেখে তারা তাদের অবস্থান থেকে সরে যাবেন, নাকি যে অবস্থানে তারা ছিলেন সেই অবস্থানেই তারা থেকে চুক্তি অনুযায়ী হাথুরুকে সরাবেন অথবা চুক্তি বাতিল করে সরাবেন, এবং একই সঙ্গে হাথুরুর পরে কাকে কোচ হিসেবে আনা হবে সেটা নিশ্চিত হয়েই তারপরে হাথুরুকে সরাবেন। ব্যাপারগুলো অত সহজ না। গ্লোবাল কনটেক্সট চিন্তা করলে ব্যাপারগুলো তুলনামূলক একটু জটিল, বাট অ্যাবাভ এভরিথিং একটা বিষয় মাথায় রাখা জরুরি, হাথুরু ছাড়াও বাংলাদেশ সফল হয়েছে, হাথুরু ছাড়াও বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে, পারফর্ম করেছে। সো হাথুরুকে ছাড়া বাংলাদেশ চলবে না এটা যদি কেউ মনে করেন সেটাও বিরাট বড় একটা ভুল। একই সঙ্গে হাথুরুর পরবর্তীতে বাংলাদেশের কোচ কে হবে সেটা ঠিকঠাক করে নেওয়া এই মুহূর্তে প্রাথমিক দায়িত্ব, এবং তারপরে হাথুরুকে বিদায় করতে হবে। কোচ ঠিক না করে কোচ বিদায় করে দেওয়া এটা কখনো কোনো ভালো সিদ্ধান্ত হতে পারে বলে আমার কাছে মনে হয় না।